আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টের সেই নতুন শিপমেন্ট, যেগুলো হলো দিল্লি বুটিক্সের একবারে সর্বোচ্চ প্রিমিয়াম, যেগুলো একবারে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে, যেগুলো ইয়োগুলো সম্পূর্ণ রয়েছে গর্জিয়াস কাজ করা। আর ফুল ড্রেস তো গর্জিয়াস পাচ্ছেন, প্লাস প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস। আর এই দামি দামি ড্রেসগুলো যেগুলো বিয়ে পার্টি ব্রাইডালের জন্য খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর ডিজাইন। আর এই প্রত্যেকটা 4 পিস পেয়ে যাচ্ছেন আপনারা একবারে রিজনেবল প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো মাত্র 2000 টাকায়। খুবই অসাধারণ ড্রেস, প্রিমিয়াম, একবারে 100% ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। ফেব্রিক্সটা পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে, যেটা একবারে পিওর সফট মসলিন। দোপাটার ফুল কাটওয়ার্ক, ইয়োক সম্পূর্ণ গর্জিয়াস, প্লাস বডিতে কন্ট্রাস্ট সুতো, ম্যাচিং সুতো, সিকুয়েন্স। আর এত সুন্দর একটা অসাধারণ প্যান্ট, স্লিভসও গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি এই 4 পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে ব্রাইডাল ধামাকা অফারে মাত্র 2000 টাকায়। এটা আরও একটা কালার রয়েছে, যেটা সুন্দর একটা অরেঞ্জ কালার। আর এত সুন্দর স্মার্ট, নিচের কপারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত সুন্দর ওয়েটার, এত আপডেট কালেকশনগুলো যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমার শাড়ি, আপনাদের জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে একটা বড় ধরনের স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, দোপাট্টাটা কি দেখেন তো, কত সুন্দর, কত সুন্দর জোস একটা দোপাট্টা। আর এই দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসে, যেটা ইতিহাসের সর্বোচ্চ একটা চ্যালেঞ্জিং ধামাকা অফার আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকা। এটা কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালার, যেটা একবারে শাইনিং, খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর ফেব্রিক, যেটা শাইনিং ফেব্রিক। নিচের কপার দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, স্লিপসে আলাদা কাজ করছেন, স্লিপসের কাপড়ে কিন্তু আলাদা পাচ্ছেন। ইয়োকটা কিন্তু অনেক স্মার্ট আর এত গর্জিয়াস, এত সুন্দর অত্যাধুনিক ডিজাইনার এই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেসগুলো, যেগুলো পার্টি থেকে শুরু করে বিয়ে, ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো সেমিনারের জন্য আপনারা কনফার্ম করে নেবেন। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, দোপাট্টা দেখে তো মন ভরে যায়। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। এটা রয়েছে সুন্দর একটা ডিপ পেঁয়াজ কালার, এত সুন্দর কালার আমি আগে কখনো দেখিনি, এত সুন্দর কালার দেখেন কতটা সুন্দর আর এত স্মার্টনেস এই 4 পিস কালেকশনগুলো ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। তো অবশ্যই আপনারা চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়িতে, দোপাট্টাগুলো সহকারে কাটওয়ার্ক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।